আজ আমি তৈরি করে দেখাবো ফুলকপি আর আলু দিয়ে সিম্পল একটি রেসিপি। এই রেসিপিটি আপনারা গরম গরম ভাত বা রুটির সাথে খেতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। লক্ষ্মীর রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগত। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। তার জন্য আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দু চামচ তেল দিয়ে দেব। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা কিন্তু সর্ষে তেলটা ব্যবহার করতে পারেন। এবার তেলটাকে ভালোভাবে নাড়াচাড়া করে একটু গরম করে নেব। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এখানে বেশ কিছু রসুনকে আমি কুচি করে নিয়েছি, রসুন কুচিটা দিয়ে দেব। রসুনটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করেই এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। রসুনটা কিন্তু বেশি ভাজবেন না, হালকা একটু নাড়াচাড়া করেই এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজটা। পেঁয়াজটাকে দিয়েও একটুখানি নাড়াচাড়া করে নেব, শুধু পেঁয়াজগুলো যাতে হালকা একটু খুলে যায়, কালার আসা অবধি কিন্তু ভাজলে হবে না। এখানে দেখুন পেঁয়াজগুলো কিন্তু খুলে গেছে। এবার আমি এই পর্যায়ে দিয়ে দেব এখানে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতোই দেবেন, তবে এই রেসিপিতে একটু ঝাল হলে বেশি ভালো লাগে খেতে। এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু শুকনো লঙ্কাটাও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে আমি কেটে রাখা আলু আর ফুলকপিগুলোকে দিয়ে দেব। আলু আর ফুলকপিগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। হলুদ আর লবণ ছাড়া প্রথমে দু মিনিট আমি একটু ভালো করে ভেজে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দু মিনিট আমি নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। হলুদটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। আপনারা তো অনেকভাবেই অনেক রকমভাবেই আলু আর ফুলকপি ভাজা খেয়ে থাকবেন। একবার এইভাবে আলু দিয়ে ফুলকপি ভাজা করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এটা গরম গরম ভাত হোক বা রুটি, সব কিছুর সাথে খেতে খুবই ভালো লাগে। অবশ্যই একবার তৈরি করবেন বাড়িতে। এবার এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। ফুলকপিতে কিন্তু লবণের পরিমাণটা একটু কম দিতে হয়। লবণটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া আমি দু মিনিট মতো প্রথমে করে নেব। দু মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এখানে ঢাকা দিয়ে একদম লো আঁচে হতে দেব কিছুক্ষণের জন্য। তিন থেকে চার মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেব। তিন থেকে চার মিনিট পর ঢাকাটা তুলে নিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এইভাবেই ঢাকা দিয়ে দিয়ে আমি যতক্ষণ না ফুলকপি আলুটা সিদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু রান্নাটা করে নেব পুরোপুরিভাবে। এখানে ফুলকপিটা কিন্তু এখনও সিদ্ধ হয়নি। আমি একইভাবে ঢাকা দিয়ে দিয়ে দু থেকে তিনবার আমি একইভাবে রান্নাটা করে নেব।
দেখুন, আমি ভালোভাবে কিন্তু ফুলকপি আলুটা ভেজে নিয়েছি, এটা কিন্তু একদম পারফেক্ট ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব বেশ কিছু ধনেপাতা কুচি। আপনাদের হাতের কাছে থাকলে অবশ্যই দেবেন, ধনেপাতাটা দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে, আর না থাকলে তখন দেওয়ার দরকার নেই। এবার আমি এগুলোকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে ফুলকপি আলু ভাজা রেসিপি। রেসিপিটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।